আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ছুটির দিন, দুজন মিলে একটু বের হলাম সন্ধ্যার পরে। আমরা একটু চাচ্ছি স্ট্রিট ফুড খেতে, সেজন্য পুরাতন টার্মিনালের ওদিকে যাচ্ছি। পুরাতন টার্মিনাল নড়াইলের শহরে, পৌর শহরের মধ্যে অবস্থিত। এখানে এই পুরাতন টার্মিনাল কেন্দ্রিক সন্ধ্যার পরে বেশ কয়েকটি টং দোকান বসে এবং মজার মজার ফাস্ট ফুড, স্ট্রিট ফুড বিক্রি করে। স্ট্রিট ফুডগুলো ভালোই হয়, প্রায় আমরা খেয়ে থাকি। আজকে আমরা চিকেন ফুচকা খেতে যাচ্ছি। আমরা দোকানে চলে এসেছি, কিন্তু এখানে দুঃখজনকভাবে আজকে চিকেন ফুচকা পাইনি। আমরা প্রথমে ট্রাই করব চিকেন মোমো, এরপরে চিকেন ভেলপুরি খাবো। উনি রেডি করে নিয়ে আসতেছে আমাদের জন্য, দেখা যাক। এটা রিভিউ দাও, খেয়ে দেখো কেমন লাগে।
হচ্ছে চিকেন মোমো।
চিকেন মোমো কেমন?
আর একবার খেতে হবে।
আর একবার খেতে হবে। কেমন? ভালো?
ভালো।
আচ্ছা,
কিন্তু
চিকেন মোমো খাওয়ার পর উনি চিকেন ভেলপুরি রেডি করতেছে, আমরা অপেক্ষা করছি। চিকেন ভেলপুরি চলে আসছে।
হচ্ছে চিকেন ভেলপুরি।
ফুটপাতের চিকেন ভেলপুরি খাওয়াইতে নিয়ে আসলাম। চিকেন ভেলপুরি ফুটপাতের হলেও সুস্বাদু এবং
ফুটপাতের গুলাই শেষ।
খাওয়া শেষ করে আমরা বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।